নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো। ওম সর্বমঙ্গলমঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দীত মনে গুরুদেব দয়া কর দেব গানে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গানে দেব গানে। গুরুদেব দয়া কর দেব গানে দেব গানে। হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। ওম ওম নমঃ শিবায় নমঃ। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। গোবিন্দ গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
নাও সোনামণিরা, খেয়ে নাও, খুব গরম পড়েছে বাবারা। হর হর মহাদেব, জয় মা। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।